আমার বিশ্বাস, আমার ইয়াকিন, এই বিমান চলে গেছে, আমাকে আবার পুনরায় নিয়ে যাবে, এই বিশ্বাস তার মনে কি ছিল। তো ওইখানের কর্মকর্তারা তাকে বলতেছে, না তুমি চলে যাও, যেভাবে আসছো ওইভাবে চলে যাও, এই বছর তোমার হজ করা কি হবে না। তো ওই লোকটার বিশ্বাস ছিল আমি এবারে কি করতে পারবো, হজ করতে পারবো। তো লোকটা বৈশা রয়েছে, অনেকক্ষণ বসে থাকার পর বিমান আবার কি করছে, ফিরে আসছে। সুবহানাল্লাহ বলেন। একটা গাড়ি তো চলে গেলে নিতে আসে, সেই জায়গায় একটা বিমান চলে গেছে, ওই বিমান আবার ব্যাক করে আসছে। তবে আসছে কেন? বিমানটার মধ্যে একটা সমস্যা দেখা দিছে, যেই সমস্যার কারণে আবার পুনরায় আসতে হয়েছে। সমস্যা নিয়ে যখন আসছে, আসার পর সমস্যাটা সমাধান হয়েছে, কিন্তু ওই বিমানের পাইলট ওই লোকটাকে পুনরায় আবার বিমানে উঠতে দেয়নি। তো যখন বিমানের মধ্যে উঠতে দেয়নি, বিমান আবার পুনরায় যাওয়ার জন্য আকাশে উঠছে। তো ওই লোকটাকে ওইখানের কর্মকর্তারা বলতেছে যে এবারও তোমাকে নিল না, সুতরাং তুমি কি করো, এখান থেকে চলে যাও, তোমার এবার হজ নসিবে নাই, নবীর রওজা দেখার তৌফিক এবার তোমার নসিবে নাই। কিন্তু এই লোকটা বলে, আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আমার আল্লাহ আমাকে কি করবে না, নৈরাশ করবে না, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, তাওয়াক্কুল রাখি। এক পর্যায়ে কি হলো, কিছুক্ষণ পর দেখা গেল আবার ওই বিমান কি কোনো একটা সমস্যার কারণে আবার আসছে, কোনো একটা সমস্যার কারণে কি আবার আসছে। এটা কিন্তু বেশি দিন আগের ঘটনা না, এই কয়েকদিন আগের ঘটনা। তখন যখন আবার আসছে, এই বিমানের পাইলট, পাইলট কাকে বলে জানো তো তোমরা? যে গাড়ি চালায় তাকে কি বলা হয়? ড্রাইভার। যে নৌকা চালায় তাকে কি বলা হয়? মাঝি। যে বিমান চালায় তাকে কি বলা হয়? পাইলট। তো ওই পাইলট বুঝতে পারছে যে বিমানও তো কোনো সমস্যা হওয়ার কথা না, তারপরও সমস্যা হইতেছে কেন? কারণ একজন ব্যক্তির ইমান, একজন ব্যক্তির কি ইমান, তার বিশ্বাস, সে এবার হজ করতে যাইতে পারবে, সে আল্লাহর উপর তাওয়াক্কুল করছে, বিশ্বাস করছে, তার নিয়ত ছিল, নিয়ত সহি ছিল। তো পাইলট এবার বলতেছে, আমি এই লোককে না নিয়ে আর হজের জন্য কি করব না, বিমান ছাড়বো না, আগে এই লোককে কি করেন, আমার বিমানে উঠান, তারপরে আমি বিমান ছাড়ব। তো এই লোক বিমানের মধ্যে কি করছে, উঠছে, উঠার পরে বিমান কি হজের জন্য রওনা হয়েছে। এই লোক যখন বিমানের মধ্যে উঠছে, এই বিমানের মধ্যে আর কোনো সমস্যা দেখা দেয়নি। বলে সুবহানাল্লাহ।
এটা কি বহুদিনের আগের কথা না? আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত এই জামানের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইতে পারেন কিনা? এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ছাত্র ভাইরা, তোমরাও যদি নিজেকে এমন ইমানের অধিকারী করতে পারো, দেখবা দুনিয়ার কোনো নাস্তিক বেঈমান তোমাদেরকে দুলিশাত করতে পারবে না। আর যদি তোমরা কোরআনের পথ থেকে সরে যাও, সুন্নার পথ থেকে সরে যাও, উস্তাদদের সাথে বেয়াদবি করো, মা বাবার সাথে বেয়াদবি করো, দেখবা দুনিয়ার মধ্যে তুমি তো সফল হতে পারবাই না, আখেরাতও পাইবা না। এজন্য সর্বহালতে উস্তাদদের সাথে সদাচরণ করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। আমরা যে আলহামদুলিল্লাহ আলেম বানাইছে, আমরা কোনো সময় উস্তাদদেরকে, উস্তাদ একটা কথা বললে আমরা উস্তাদদের মুখে মুখে কথা বলি নাই। উস্তাদ একটা কথা বলছে, আমরা মাথা নিচু কইরা কথা শুধু শুনছি, যেভাবে বলে সেভাবে চলছি। তারপরে যখন বাড়িতে যাইতাম, বাড়িতে যাওয়ার পরও আমরা উস্তাদদের মা বাবার কথা শুনছি। উস্তাদরা শিখাইয়া দিছে যে মা বাবার সাথে এইভাবে আচরণ করবা, বাড়িতে গেলে মা বাবার লুঙ্গিটা ধুয়ে দিবা, অনেক সময় ঘর ঝাড়ু দিয়া দিবা। ঘর ঝাড়ু দিয়া দিলে কি সম্মান কমে যাইব? এই নিজের ঘর পরিষ্কার করলে কি সম্মান কমে যায়? মা রান্না করতেছে, রান্নার সামানগুলো একটু আগাইয়া দিলা। তোমার মা যদি কোরআন শরীফ পড়তে পারে আলহামদুলিল্লাহ ভালো, কোরআন শরীফ না পড়তে পারলে একটু কোরআন শরীফ বাড়িতে গেলে শিখাইলা। এই খেদমতগুলো যদি করো, মা বাবার দোয়া যদি নাও, উস্তাদদের দোয়া যদি নাও, তাহলে ভবিষ্যতে আমাদের মতো আলেম হতে পারবা। হাজারো মানুষ তোমাদেরকে সম্মান করবে। আমার কথা কি তোমরা বিরক্ত হয়েছ? যাই হোক, যেহেতু কুরবানির আলোচনা, কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে, আমি নিজে তো মাদ্রাসাতে খেদমত করি না, আলহামদুলিল্লাহ বহু বছর যাবৎ, বহু বছর না, আমি মাদ্রাসাতে খেদমত করছি, তোমাদের মতো মাদ্রাসাতে চাকরি করছি, এখন মসজিদে চাকরি করি। তো মসজিদে তো তোমাদের মতো নিষ্পাপ মানুষ পাই না, তোমরা সমাজের ছেলেদের তুলনায় অনেক ভালো। এখন তো যারা মাদ্রাসায় পড়ে না তারা অধিকাংশই বেয়াদব হয়, আর যারা মাদ্রাসায় পড়ালেখা করে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা যেমনিভাবে উস্তাদদেরকে সম্মান করে ঠিক তেমনিভাবে মুরব্বীদেরকেও সম্মান করে, মা বাবাকেও সম্মান করে। এটা আমাদের গর্ব, এটা আমাদের ভালো লাগা কাজ করে। কিন্তু সমাজে বাড়িতে গেলে দেখবা বাড়ির ছেলেপেলেরা কী করে না, মা বাবাকে সম্মান করে না, মা বাবারে তুই তুই করে কয়। মা বাবাকে তুই তুই করে বলা যাবে? মা বাবাকে তুই তুই করে বলা যাবে না, আপনি আপনি করে বলতে হবে, সম্মান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম সে কথার উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার মতো তৌফিক দান করে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।